ঢাকার মাইলস্টোন স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর একটা বিমান যে ক্র্যাশ করলো, এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত এখন পর্যন্ত মোটামুটি তিরিশ প্লাস ডেথ এবং আহত শতাধিক। মিডিয়ার মতে কিংবা রাষ্ট্রের মতে এটা একটা দুর্ঘটনা হলেও আমার মতে এটা মোটেই দুর্ঘটনা নয়, বরঞ্চ আমি এটাকে হত্যাকাণ্ড বলবো। তবে হ্যাঁ, পরিকল্পিত হত্যাকাণ্ড নয়, এটা অপরিকল্পিত হত্যাকাণ্ড। এখন যখন আমি বলতেছি এটা দুর্ঘটনা নয় হত্যাকাণ্ড, অবশ্যই তাহলে এই ঘটনার পিছে কোনো একটা ব্যক্তির কিংবা গোষ্ঠীর বা কারো না কারো তো অবশ্যই একটা দায় আছে। এই দায়টা আসলে কার? এই দায়টা যদি আমরা ধরতে না পারি, এটাকে দুর্ঘটনা বলে যদি পাশ কাটা চলে যায়, তাহলে এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকবে। আর আমরা মনে হয় না কেউ চায় যে এটার পুনরাবৃত্তি ঘটুক, যদি সে আওয়ামী লীগ না হয়। কারণ এই ঘটনার পরে তো আমরা আওয়ামী লীগের সমর্থকদের দেখতেছি কিভাবে উল্লাস করতেছে, সেটা ভিন্ন আলাপ। তো আজকের ভিডিও এটা নিয়েই যে এইরকম ঘটনার আসলে দায়গুলো কার। এই ঘটনার দায় কোনো একক ব্যক্তি বা কোনো একক প্রতিষ্ঠান কিংবা একক সংগঠনের উপর যায় না। এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে বিভিন্ন প্রতিষ্ঠানের এখানে দায় আছে, বিভিন্ন সংগঠনের এখানে দায় আছে। তো সেই ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলগুলোই দেখানোর চেষ্টা করব। প্রথমে আসেন যে আমি যে বিমানটা ক্র্যাশ করছি আমি সেটাতে যদি প্রথমে আসি, এই বিমানটা বাংলাদেশ ক্রয় করে কবে? দুই হাজার তেরো সালে চীন থেকে ক্রয় করে, এবং এটা যখন ক্রয় করে তারও পঞ্চাশ থেকে ষাট বছর আগে এটা ছিল হচ্ছে একদম লেটেস্ট মডেল। মানে আমরা কিনছি পঞ্চাশ থেকে ষাট বছরের একটা পুরাতন মডেল। যদি একটা ফোনও কিনতে যান আপনি তিন চার বছর, তিন চার বছর কেন, দুই তিন বছর যদি ব্যাকডেটেড একটা মডেল হয় সেটা আপনি আর কিনতে চান না। বিভিন্ন সব মানে আমাদের দরকারি সব ফিচার পাইলেও দেখা যায় যে সেটার আপডেটেড ভার্সন কিংবা আরো বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা কিনতে চাই না। সেখানে আমি একটা যুদ্ধ বিমান কিনতেছি, সেটা পঞ্চাশ থেকে ষাট বছরের পুরানো একটা মডেল, সেই বিমানটা যান্ত্রিক ত্রুটির কারণেই এখানে ক্র্যাশ করছে। এরকম কিন্তু আরেকটা ঘটনা হয়েছিল কিছুদিন আগে, যেটা চট্টগ্রামের কর্ণফুলী নদীতে ক্র্যাশ করছিল, সেখানকার একজন পাইলটও সে সময় মৃত্যুবরণ করেন। সেটা আবার দুই হাজার পনেরো সালে রাশিয়ার থেকে কেনা হয়েছিল, সেটাতেও দেখানো হয়েছিল যে যান্ত্রিক গোলযোগ। এই যান্ত্রিক গোলযোগ এটা মানে নিছকই কি র্যান্ডম ঘটনা, নাকি এই যে আমরা ওল্ড মডেলের এই যুদ্ধ বিমান কিনতেছি এটার একটা কি বলা যায় যে এটার সাথে কোনো একটা কানেকশন আছে? এটা নিয়ে কিন্তু ভালো মতো তদন্ত হওয়া দরকার। আর এই যে এই যে ক্রয় করা হয়েছে দুই হাজার তেরোতে দুই হাজার পনেরোতে, সেগুলো যে ক্র্যাশ করলো, এই যে ক্র্যাশের ঘটনাগুলো ঘটতেছে, এটা নিয়েও মানে সেই ক্রয়ের সেগুলো নিয়েও ভালো মতো তদন্ত হওয়া দরকার, যে সেখানে ক্রয়ের ক্ষেত্রে কি কি বিষয়ে মাথা মাথায় রাখা হয়েছে, কাদের মাধ্যমে রাষ্ট্র কাদের মাধ্যমে ক্রয় করছে, নাকি এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল হয়েছে, সেখানে আর কি কি চুক্তি ছিল, বা কোন মডেল কেনা হয়েছে, সেটা কেনার জন্য কি কি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেগুলো মনে হয় সেই হিসাব নিকাশের খাতাগুলো আবার রিওপেন করা দরকার। মাইলস্টোনের শিক্ষার্থীরা যে ছয় দফা আন্দোলনে ছয় দফা দাবি নিয়ে আন্দোলন করতেছে, এখন সরকার সেটা বলছে মানার অলরেডি আশ্বাস দিয়েওছে। সেই ছয় দফা চার নাম্বার দফা ছিল যে এই প্রশিক্ষণ বিমান যেগুলো আছে সেগুলো নিয়ে ভালো মতো তদন্ত হওয়া দরকার এবং যেগুলো এরকম ত্রুটিপূর্ণ হতে পারে বা আশঙ্কা করা যায় সেগুলো বাদ দেওয়া। যে ছয়টা দফা ছিল ছয়টা দফাই যৌক্তিক এবং ছয়টাই মেনে নেওয়া উচিত। তার মধ্যে চার নাম্বার দফা উল্লেখ করা, তারাও কিন্তু এটা উল্লেখ করছে, এটা সম্ভবত পাঁচ নাম্বার দফা ছিল। এবং ইভেন ছয় নাম্বার যে দফাটা সেটা সেটা ভিডিও একটু পরে উল্লেখ করবো, সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। সেটা নিয়েও গভর্নমেন্ট তো বলছে মেনে নিব, আসলে তো গভর্নমেন্ট বলে মানবো, মানে দাবি যখন হয় তুলে ধরা হয়, আন্দোলন হয়, সবাই তো বলে মেনে নিলাম। সেটা এখন কতখানি এক্সিকিউশন হবে সেটা এবার দেখার পালা। এরপরে প্রতিষ্ঠান হিসেবে যদি আমি দ্বিতীয় কাউকে দায় দিতে চাই সেটা হচ্ছে রাজউকের। রাজউকের কিভাবে, যে রাজউকের কাজটা কি, তারা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, যে তারা রাজধানীর নগরায়ন বলেন বা অন্যান্য যেসব সেক্টর আছে সেগুলোর অন্যতম একটা তদারকি প্রতিষ্ঠান। এই যে রাজধানীতে যে এই যে অপরিকল্পিত নগর নগরায়ন হচ্ছে, এখানে স্কুল, ওখানে বাসা, এখানে এই, মানে কোথায় কি হবে তার কোনো প্লেসমেন্টের কোনো ঠিক ঠিকানা নাই। তাহলে এই তদারকি প্রতিষ্ঠানটা এতদিন ধরে কি করতেছে? আবার যে এই শুধু দায়টা যে রাজউকের ওপরে যায় তা না, এখানে সিটি কর্পোরেশনের দায় আছে। আর সবচেয়ে বড় দায় এখানে বলতে গেলে এই রাষ্ট্রেরই বা যেসব গভর্নমেন্ট এখানে কাজগুলো করছে। এই যে ঢাকার যে ডিসেন্ট্রালাইজেশন বা বিকেন্দ্রীকরণের যে প্রসেসটা, সেটা তো কোনো গভর্নমেন্টই সেভাবে শুরুই করতে পারেনি। সে গভর্নমেন্টের ধরেন আমলাদের বলেন, সচিবদের কথা বলেন, বা যত আহ উচ্চপদস্থ কর্মকর্তা আছে তাদের কথা বলেন, তারা তো সবাই যে আমরা ঢাকা থাকবো, আমরা ঢাকার সুযোগ সুবিধা নেব, ঢাকাতেই সব হতে হবে, ঢাকার বাইরে কিছু হওয়া যাবে না। মানে যত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে সবগুলোর একদম হেড হেড অফিস ঢাকাতে ঢাকাতে নিয়ে আসো, আমরা সবাই ঢাকায় থাকতে চাই। করতে করতে ঢাকা একদম ঘিঞ্জি বানায় ফেলছি। পুরো ওয়ার্ল্ডের মধ্যে বসবাস অযোগ্য যতগুলো সিটি আছে তার মধ্যে টপ ফাইভে বাংলাদেশ আছে, বাংলাদেশের ঢাকা শহরটা আছে। ইভেন যুদ্ধবিধ্বস্ত যদি শহরগুলো বাদ দিই তাহলে মনে হয় ঢাকা টপ ওয়ানেই থাকবে। তো কি আমরা এই বাস অযোগ্য একটা সিটি বানাইছি, এবং যাদেরকে এটা দেখভালের দায়িত্ব তারা এতদিন তাহলে কি করলো? আবার এটা যদি পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের উপরও, এটা যে শুধু অমুক রাজনৈতিক দলের এটা দোষ এরকম না, ক্ষমতায় তো আওয়ামী লীগ ছিল, ক্ষমতায় তো বিএনপি ছিল। রাজধানীর এই বসবাস অযোগ্য হওয়া এটা তো একদিনে রাতারাতি ভাবে হয় নাই। বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিকেন্দ্রীকরণ করার কে উদ্যোগ নিছে? আপনার যদি এই হাইকোর্টে পর্যন্ত যেতে হলে আপনাকে রাজধানীতে দৌড়াতে হবে, কেন এটা বিভাগীয় সরকার, বিভাগীয় শহরে এটা ডিসেন্ট্রালাইজেশন করা যায় না? করা তো যায়, কিন্তু এতে অনেকের পকেটের টাকার একটু টান ধরবে, টান তো ধরবে না, অ্যাকচুয়ালি কি বলা যায় লাভ কম হবে, এই স্বার্থান্বেষী একটা মহল আছে তাদের সুযোগ সুবিধা কমে যাবে। সেই জন্য যে না সুপ্রিম কোর্ট হাইকোর্ট, এটা বিশেষ করে হাইকোর্ট যে এটাতে ঢাকাতেই থাকতে হবে, এটা অন্য কোনো বিভাগীয় শহরে নেওয়া যাবে না। এই যে একটু একটা শহর, এই একটু শহরের মধ্যে দুই কোটি মানুষ থাকে। এখন এই শহরের মধ্যে আবার আহ বিশাল বিশাল জায়গা দখল করে আছে সেনাবাহিনী, বিমান বাহিনী।
এত ছোট জায়গায় যেখানে এত ঘিঞ্জি, বাংলাদেশ মানে পুরো পৃথিবীর মধ্যে এরকম কোনো উদাহরণ নাই সেখানে এতগুলো ক্যান্টনমেন্ট আছে, এতগুলো জায়গা দখল করে রাখছে, তারা আরামায়েশে আহ জীবনযাপন করতেছে, পুরা রাজধানী ঘিঞ্জি অবস্থা, তারা শহরের মাঝখানে গলফ ক্লাব বানায় রাখছে, তাদের হিউজ জায়গা লাগতেছে। মানে দরকার কি এটার? এত কিছুর তো দরকার নেই, সেগুলো আপনি শহরের বাইরে নিয়ে যান। ইভেন আপনি ধরেন শহরের ঢাকা শহরের বাইরে আপনি আরো জব ক্রিয়েট করেন, সেখানে আরো আরো ইন্ডাস্ট্রি গড়ে তোলেন, সেগুলো সবকিছু ঢাকা কেন্দ্রিক হওয়া লাগবে কেন? এই যে কোনো সরকারি ওই যে নিজের আহ আপনজনদের দাবি টাবি রাখতে যেয়ে বা আহ সবার যে ইচ্ছা যে না আমি ঢাকাতে থাকবো, সব মেনটেন করতে যায়, কেউ ওই ঢাকার ঢাকাকে ঢাকার মধ্যেই রাখছে। অ্যাকচুয়ালি সেটা বলতে চাচ্ছে যে ডিসেন্ট্রালাইজেশন করে নাই। এর ফলে আরেকটা জিনিস হয়েছে যে এই যে মিলিটারির যে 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 দুর্ঘটনাটা ঘটলো, যে এই বিমানের ট্রেনিংটা আমার এই ঘিঞ্জি শহরের মধ্যেই হচ্ছে, যে আল্লাহ না করুক ক্র্যাশ হয়ে গেলে হয়ে গেল, সেটা কই হবে? এই ঘিঞ্জি এলাকার মধ্যেই তো হবে। এটা স্কুলে হয়েছে দেখে এত আলোচনা হচ্ছে, এটা যদি একটা বস্তিতে হতো এত আলোচনা কি হতো? বা এটা যতদিনই রেস্ট চলবে, আমার মনে হয় না যে এটা যদি একটা বস্তিতে হতো, মানে ঢাকার কোনো একটা বস্তিতে প্লেনটা ক্র্যাশ করছে, তাহলে মনে হয় না যে সুশীল সমাজের গায়ে এতটা লাগতো। মাইলস্টোন একটা কি বলা যায় যে আহ পশ লোক, যে লোকজনের ছেলে মেয়েরা সেখানে পড়ে, তাদের সবার গায়ে লাগতেছে, সবারকে এটা ব্যথিত করতেছে। কিন্তু এটা যদি ওই একটা বস্তিতে পড়তো মনে হয় না এইভাবে সবাইকে ব্যথিত করতো। কিন্তু আজ না হোক কালকে তো এটা আহ কোনো এক জায়গায় ক্র্যাশ করতে পারে, না করুক সেটাই চাই। তো এই যে এই ঘটনাগুলো, যে এই ঘনবসতিপূর্ণ এলাকায় তাদের এই ট্রেনিং গুলো হচ্ছে, এগুলো তো আমার সাইডে নিয়ে যাওয়া দরকার, সব কি ঢাকাতেই করতে হবে? তো এই যে ছয় ছয় দফার কথা বলছিলাম, ছয় নম্বর দফাতে আছে যে এই ট্রেনিং ব্যবস্থাটা পুরোপুরি ঢেলে সাজানো দরকার। এটার সাথেও টোটালি একমত। এখন গভর্নমেন্ট তো বললাম যে বলছে যে মেনে নিলাম, এখন এই মেনে নেওয়া অনুযায়ী তারা কতখানি কাজ করবে সময় সেটা ভালো বলে দেবে। শুরুতে যেটা বলছিলাম যে ব্যর্থতার দায় কোনো একক ব্যক্তির বা একক প্রতিষ্ঠানের না। আর এই বিষয়টা, এই এতগুলো ব্যর্থতা দেখা যাবে যে আপনি আসলে কাউকে শাস্তি দিতে পারবেন না। এই বলবে না আমার এই দায় ওকে ধরে না, এই করতে করতে আসলে এটা শাস্তির কোনো মানে এটা কাঠামোগত একটা হত্যাকাণ্ড হলেও আপনি কাউকে ধরতে পারবেন না, এটার জন্য তো তুমি দায়ী, এটার জন্য তো তুমি প্রতিষ্ঠান দায়ী, এটার জন্য তুমি রাজনৈতিক দল দায়ী, এরকম কাউকে পার্টিকুলারলি যে ধরতে পারবেন না। মানে এটা এমন একটা অপরাধ যেটা শাস্তি আপনি কাউকেই দিতে পারবেন না, কিন্তু ভুক্তভোগী আমরা সাধারণ জনগণই বারবার হবো। ওই জন্য অন্তত এই সময় থেকে এই আওয়াজটা উঠানো জরুরি যে ঢাকাকে বিকেন্দ্রীকরণ করেন। এছাড়া ওই যে ছয় দফার যে লাস্টের দুই দুই দফা বললাম, ছয় দফার টোটালি সবগুলোর সাথে সংহতি প্রকাশ করতেছি, এবং লাস্টের যে দুইটা দফা এটা নিয়েও কথা বলেন। আর ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করতেই হবে। দুই দিন পর এটাতে এখনই বসবাস অযোগ্য একটা শহর হয়ে গেছে। আপনি যত মেট্রো রেল করেন, যত এক্সপ্রেস ওয়ে করেন না কেন, এই জ্যাম ট্যাম মানে এখানে বসবাসের জন্য মিনিমাম যেগুলো পজিটিভ ইন্ডিকেটর সেগুলো একটাও থাকবে না, একটা জম্বি একটা সিটি হয়ে যাবে অলরেডি, ডে বাই ডে এটা হচ্ছে। এটা নিয়ে আমার মনে হয় যে এখন আওয়াজ তোলাটা ফরজ হয়ে গেছে। আর এমন দেশে থাকি যে আওয়াজ না তুললে যে জিনিস আমাদের অবশ্যই প্রাপ্য সেটাও আমরা ঠিকঠাক পাই না, আর আওয়াজ যদি না তুলি তাহলে যেটা প্রাপ্য সেটা পাওয়া তো সে বিষয়ে না হয় নাই বলুন। ওই জন্য অন্তত এই আওয়াজগুলো নিজ নিজ জায়গা থেকে তুলুন।